দশ হাজার টাকার ফোন আপনার কিস্তি দিচ্ছেন।
দশ হাজার টাকার ফোনও হচ্ছে আপনি মাত্র পঁচিশশো টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা হচ্ছে আপনি চার মাস এবং ছয় মাসের জন্য কিস্তি নিতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটা যখন অ্যাডজাস্ট করে দিবেন, এখন কিন্তু হয়ে গেছে এগারো হাজার মিলিয়াম।
এগারো হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি পাচ্ছি এই ফোনটার মধ্যে।
জি, টোটাল এগারো হাজার মিলিয়াম্পিয়ার হয়ে গেছে।
পাশাপাশি ম্যাগনেটিক দেখেন, পড়তেছেও না কিন্তু এই phone.
এটা ম্যাগনেটিক, হ্যাঁ। Dimensity nine thousand plus processor দেওয়া আছে এটাতে, সাথে হচ্ছে ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মিলিয়াম্পিয়ার ব্যাটারি এবং সত্তর ওয়াটের ফাস্ট চার্জার এটাতে থাকবে।
হুম ওয়াও,
আর এটাতে হচ্ছে আপনি টোটাল পাঁচটা ক্যামেরা পাবেন।
তাহলে
পিছনে হচ্ছে আপনার তিনটা ক্যামেরা আছে, প্রাইমারি লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড পঞ্চাশ এবং টেলিফোটো পঞ্চাশ মেগাপিক্সেল।
হুম হুম
আর সেলফিতে দুইটা ক্যামেরা আছে, দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেল করে। এই ফোনটা কিস্তিতে নেওয়ার জন্য হচ্ছে আপনি তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার বিকাশ। আর সাথে হচ্ছে চার হাজার ছয়শো চব্বিশ টাকা পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে চার মাস এবং ছয় মাসের জন্য এই ফোনটা নিতে পারবেন। পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনি, সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, আবার হচ্ছে আপনার এয়ারবাডস, জেবিএল স্পিকার এবং হচ্ছে আপনি প্রোটেক্ট, এটার সাথে প্রোটেক্টর গ্লাসও পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার একটি পাওয়ার ব্যাংক যেহেতু। ওয়াও, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় Tecno র অফিসিয়াল আউটলেট, Tecno র সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেটে। আর এই দোকানে দেখতে পাচ্ছেন সামনে হিউজ পরিমাণ গিফট অফার সাজানো আছে এবং ফোন সাজানো আছে, কালারগুলো সাজানো আছে। এই সম্পর্কে বিস্তারিত জানাবো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া আজকের এই ভিডিওতে কি অফার থাকবে?
আজকের ভিডিওতে হচ্ছে আপনার আমাদের আর আর ট্রেড লাইন থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে আপনি হিউজ পরিমাণ গিফট অফার আছে, আপনি এখান থেকে পছন্দ করে গিফট নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি কিস্তির সুবিধাটা কি চালু আছে?
হ্যাঁ, আমাদের এখানে পাশাপাশি কিস্তি সুবিধা আছে, তারপর হচ্ছে নগদ টাকায় আপনি ক্যাশ টাকায় নিতে পারবেন এবং ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই করেও নিতে পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ কয় মাসের কিস্তি দিতে পারবো আমরা?
আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে সর্বোচ্চ হচ্ছে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন এবং হচ্ছে আপনি সহজ কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস এবং নয় মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন।
কি কি ডকুমেন্ট আপনার কাছে নিয়ে আসতে হয়?
ডকুমেন্টস হিসেবে লাগবে আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো তিনটা ডকুমেন্টস।
এই সহজ ডকুমেন্ট থাকলে কার্ডলেস আমরা কিন্তু ইএমআই নিতে পারবো সর্বোচ্চ নয় মাসের।
হ্যাঁ জি।
প্রথমে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
প্রথমে হচ্ছে আমাদের Pova seven pro five G, এই ফোনটা দেখাচ্ছি। এই যে ফোনটা হাতে নেন, এটা এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটা ফোন।
Pova seven Pro five G, এগারো হাজার মিলি এম্পিয়ার কিভাবে ভাই?
এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ার কিভাবে, এই যে আমি দেখাই, এই যে ফোনটা দেখতেছেন এটা কিন্তু ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
সাথে হচ্ছে আপনার এখানে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, এটা কিন্তু আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন।
হুম, ফ্রি।
হ্যাঁ, বক্সের মধ্যেই থাকবে এটা।
আচ্ছা,
এই এই পাওয়ার ব্যাংকটা যখন অ্যাডজাস্ট করে দিবেন, এখন কিন্তু হয়ে গেছে এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ার।
এগারো হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি পাচ্ছি এই ফোনটার মধ্যে।
জি, টোটাল এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ার হয়ে গেছে।
পাশাপাশি ম্যাগনেটিক দেখেন, পড়তেছেও না কিন্তু এই ফোন।
এটা ম্যাগনেটিক, হ্যাঁ। টোটাল এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ার আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে। আর শুধুমাত্র এগারো হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ না, এই ফোনটাতে দেওয়া আছে one point five K resolution display, সাথে একশো চুয়াল্লিশ hertz screen refresh rate.
One point five K resolution.
জি
Wow, display খুবই কালারফুল ব্রাইট ডিসপ্লে এবং একশো চৌচল্লিশ হার্জ।
হ্যাঁ, একশো চুয়াল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট। আর এটাতে হচ্ছে আপনি পেয়ে যাবেন AMOLED screen, in display fingerprint scanner, Dolby sound system, dual speaker এবং এটাতে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
হুম
ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। আর
ভাই যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কেমন হবে?
তাদের জন্য হচ্ছে এই ফোনটা আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, মানে আপনি স্মুথলি যখন ভিডিও করতে চান সিক্সটি এফপিএস এই ফোনটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন।
হুম হুম ওয়াও,
আর এই ফোনের ক্যামেরাতে দেখেন একটা স্ট্যাটাস লাইট আছে কিন্তু, দেখেন এই লাইটটা হচ্ছে আপনি যখন ফোনে কথা বলবেন বা আপনার ফোনে যখন কল আসবে বা আপনার ফোনে যখন নোটিফিকেশন আসবে এবং আপনি যখন চার্জ দিবেন ফোন বা আপনি যখন গেম স্টার্ট করবেন, তখন এই স্ট্যাটাস লাইটটা আপনাকে স্ট্যাটাস লাইটটা শো করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এই কাজগুলো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ স্টোরেজ আছে। হুম হুম এবং ভলিউম আপ ডাউন করলে কিন্তু আপনার দেখা যায় যে এখানে কত পার্সেন্ট ভলিউম আছে।
হ্যাঁ, ভলিউম আপ ডাউন করলেও কিন্তু আপনি এটা বুঝতে পারবেন যে আপনার ফোনের ভলিউম কিরকম আছে।
ওয়াও, তাহলে ডিজাইনটাও পাচ্ছি চমৎকার। এবং প্রসেসর হিসেবে কি পাচ্ছি ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ একটা gaming chipset, gaming phone, gaming chipset পাচ্ছেন এই ফোনটার মধ্যে। এটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, মাত্র ফোর ন্যানোমিটার চিপসেট।
ওয়াও, এবং ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার একটা গেমিং গেমিং ভাইব আছে এই ফোনটার মধ্যে।
জি
তো এই ফোনটা হচ্ছে সব দিক থেকে অলরাউন্ডার হবে, যেমন কন্টেন্ট ক্রিয়েট যারা করতেন তাদের জন্য সেরা হবে এবং যারা গেমিং করেন তাদের জন্য আরো সেরা হবে।
জি, এবং যারা গেমিং করেন তাদের জন্য সেরা।
এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, রেগুলার প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন ভাই, এত ভালো কনফিগারেশন ফোন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছি।
জি, এটার হচ্ছে টোটাল তিনটা কালার পেয়ে যাবেন আমাদের এখানে।
এই ফোনটা কালার হয় কয়টা? হুম
আর এই ফোনটা হচ্ছে, আমি আরেকটা জিনিস বলি, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু শুধুমাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করেও কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কি বলেন, এই ফোনটা কি নয় মাসে কিস্তি দিবেন?
জি, এই ফোনটা আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন। আর রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বাট আপনি মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করেও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যাও, বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
বাকি টাকা হচ্ছে আমরা আপনাকে পেমেন্ট সিস্টেম দেখা দিব, আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিবেন।
তাহলে এই সুবিধা পাচ্ছি এই ফোনটার মধ্যে। এই ফোনটা কিনলে ভাইয়া কোনো গিফট থাকবে?
জি, এই ফোনটা কিনলে আপনার পাঁচটা গিফট থাকবে। আমাদের শপের পক্ষ থেকে আপনি টোটাল পাঁচটা গিফট পাবেন। প্রথমে হচ্ছে এটার সাথে একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনি, সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, আবার হচ্ছে আপনার এয়ারবাডস, জেবিএল স্পিকার এবং হচ্ছে আপনি প্রোটেক্ট, এটার সাথে প্রোটেক্টর গ্লাসও পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার একটি পাওয়ার ব্যাংক যেহেতু। ওয়াও, আচ্ছা,
টোটাল পাঁচটা গিফট পেয়ে যাবেন আপনি।
এই ফোনটা কিনলে পাঁচটা টোটাল গিফট পেয়ে যাবে এই দোকান থেকে।
জি, টোটাল পাঁচটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা সবগুলো কালার, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন আর আর এই শপটিতে।
জি, এর পরবর্তীতে হচ্ছে আমাদের পোভা সিরিজের আরেকটা ফোন আছে, Pova curve five G.
আর কি ফোন আছে ভাইয়া? Pova Curve five G, wow, এটা তো আরেকটি জনপ্রিয় মডেল আপনাদের।
জি, Pova curve five জি। জি, এটা হচ্ছে অনেকে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, একটু ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য এই ফোনটা।
হুম
কারণ এই ফোনটাতে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হুম
আর এই ফোনটাও কিন্তু আপনি গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট দেওয়া আছে, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জের screen refresh rate, dual storage speaker পেয়ে যাচ্ছেন, তারপর চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যেও।
এই ফোনটার মধ্যে কি ফোর কে রেজলিউশন ভিডিও করা যাবে?
হ্যাঁ, এই ফোনটা দিয়ে আপনি ফোর কে রেজলিউশন ভিডিও করতে পারবেন।
ওয়াও, চাইলে ফোর কে রেজলিউশন এই ফোনটা দিয়ে ভিডিও করা যাবে।
জি
ব্যাটারি বড় পাচ্ছি, ক্যামেরা ভালো পাচ্ছি, প্রসেসর ভালো পাচ্ছি, টোটাল ওভারঅল সব দিক থেকে অলরাউন্ডার হবে এই ফোনটা।
জি, এই ফোনটারে হচ্ছে আপনি টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফোনটা কয়টা কালার হয় ভাইয়া?
আর এই জি, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সব কালার অ্যাভেলেবেল আছে।
যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন তারা হচ্ছে মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা পেমেন্ট করেও কিন্তু ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা কি নয় মাসে কিস্তি নিতে পারবো?
এই ফোনটাও আপনি চার মাস, ছয় মাস এবং নয় মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি গিফট থাকবে?
এই ফোনটা কিনলেও আপনার এখান থেকে আপনি পাঁচটা গিফট পছন্দ করে নিতে পারবেন। এখানে আছে এয়ারবাডস, তারপর নেক ব্যান্ড, জেবিএল স্পিকার, সাথে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক এবং হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ।
হুম ইয়ারবাডস। হুম
টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
এই ফোনটা কিনলেও টোটাল পাঁচটা গিফট থাকবে, যারা ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেউ।
জি, যেভাবে আপনি সহজ কিস্তির মাধ্যমে নেন বা ক্রেডিট কার্ডের মাধ্যমে নেন বা হচ্ছে ক্যাশ টাকার মাধ্যমে নেন, যেভাবে নেন পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, আর কি ফোন আছে এই সিরিজের?
এটার পরে হচ্ছে পোভা সিরিজের আরেকটা ফোন আছে, পোভা স্লিম ফাইভ জি। এই ফোনটা ফাইভ জি একটা ফোন।
Pova স্লিম ফাইভ জি ভাই, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় আলোচিত মডেল একটি।
জি জি, এটা হচ্ছে আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে আপনার হাতে কোনো ফোন আছে।
এত স্লিম দেখতে পাচ্ছেন, একবারে স্লিম এবং খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট, আর এটা অনেক স্লিম হওয়া সত্ত্বেও ফোনটার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। মানে যারা হচ্ছে ডিউরেবিলিটি একটু বেশি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ এই ফোনটা হচ্ছে আপনার পঁচিশ কেজি পর্যন্ত প্রেশার টেস্ট নিতে পারে, যার কারণে দেখা যায় হ্যাঁ পঁচিশ কেজি প্রেশার দিলেও আপনার ফোনটা ভাঙবে না বা বাঁকা হবে না।
এত স্লিম হওয়ার পরে এত বড় একটা সুবিধা পাচ্ছি। আচ্ছা, ব্যাটারি কত আছে ভাইয়া?
এই ফোনটাতে ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট মিলি অ্যাম্পিয়ার, সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
মানে এত স্লিম হওয়ার পরে এত বড় মাপের একটা ব্যাটারি পাচ্ছি
জি, আর এটা ডিসপ্লেও কিন্তু আপনি one point five K resolution পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ডায়মেনসিটি ছয় হাজার চারশো প্রসেসর পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
এবং রিফ্রেশারটা অনেক বেশি দেখতে পাচ্ছি, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, ওয়ান ফর্টি ফোর হার্টজ। জি,
এই ফোনটা প্রসেসর হিসেবে কি পাচ্ছি ভাইয়া?
এটাতে ডায়মেনসিটি ছয় হাজার চারশো আলটিমেট প্রসেসর পেয়ে যাচ্ছেন।
একবারে গেমিং একটা প্রসেসর পাচ্ছি এই ফোনটার মধ্যেও। এই ফোনটার পিছনে লাইটটা দেখতে পাচ্ছি।
আর এটাতেও হচ্ছে আপনার হ্যাঁ এটাতে হচ্ছে ক্যামেরাতে একটা মুড লাইট আছে। এই মুড লাইটটা হচ্ছে কি, আপনি যখন ফোনটা হাতে নেবেন তখন আপনার মুড বলে দিবে এই লাইটটা, এটাকে বলা হয় মুড লাইট।
হুম হুম
আর এই ফোনটাও কিন্তু হচ্ছে আপনারা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রেগুলার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো চার টাকা পেমেন্ট করলেই সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
হুম মানে ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবো, নয় মাসের কিস্তি বাকিটা ঘরে বসে পরিশোধ করতে পারবো।
চার টাকা, জি, বাকিটা ঘরে বসে পেমেন্ট করতে পারবেন। মাত্র সহজ তিনটা ডকুমেন্টস নিয়ে আসলে কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্ট, এই তিনটা।
এই সহজ তিনটা ডকুমেন্টের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু এই কিস্তি নিতে পারবো এই ফোন দোকান থেকে।
হ্যাঁ জি, এটার সাথে হচ্ছে পাঁচটা গিফট থাকবে।
এই ফোনটা কিনলে গিফট কি দিবেন ভাইয়া?
পছন্দ করে আপনি এখান থেকে পাঁচটা গিফট নিতে পারবেন। পাঁচটা গিফটের মধ্যে হচ্ছে থাকবে নেক ব্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, ইয়ারবাডস আছে, সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ এবং হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে জেবিএল স্পিকার।
এখান থেকে পছন্দ করে নিয়ে কিন্তু
টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
বাংলাদেশের সেরা গিফট অফার পাচ্ছেন কিন্তু আর আর ট্রেড লাইন এই শপটিতে। যারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে।
জি,
হ্যাঁ, আর একটু কম বাজেটে যে দেখলে কি কি দিবেন?
এই কম বাজেটে যদি আপনি দেখেন, কম বাজেটে আমাদের নতুন একটা ফোন আছে, কম বাজেটে ফাইভ জি ফোন। এই যে এটা হচ্ছে কম বাজেটে ফাইভ জি ফোন।
আমরা কম বাজেটের মধ্যেও ফাইভ জি ফোন কিনতে চলে আসছি Tecno.
জি, কম বাজেটের মধ্যে ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই বাজেটে ফাইভ জি,
জি, এই বাজেটে আপনি ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন।
ওয়াও ভাই
ডায়মেনসিটি ছয় হাজার চারশো আলটিমেট প্রসেসর পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওয়াও।
আর এই ফোনটাতে স্টোরেজ হিসেবে দেওয়া আছে একশো আঠাশ জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
আবার যারা হচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি পাচ্ছেন তারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা। এটাতে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে
কি বলেন ভাই, সতেরো হাজার টাকা ছয় হাজার এমপির ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, five G processor.
এবং five G Chipset. জি
ওয়াও, তাহলে এই ফোনটা হচ্ছে সতেরো হাজার টাকা। এই ফোনটা কি কিস্তি নিতে পারবো ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা কিস্তিতে নেওয়ার জন্য হচ্ছে আপনি তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার বিকাশ, আর সাথে হচ্ছে চার হাজার ছয়শো চব্বিশ টাকা পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে চার মাস এবং ছয় মাসের জন্য এই ফোনটা নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলেও কিন্তু গিফট থাকবে ভাইয়ার দোকান থেকে,
হ্যাঁ, এই ফোনটার সাথেও আপনার পাঁচটা গিফট থাকবে। এই ফোনটার সাথে কি কি গিফট থাকবে আমি দেখাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে আপনার একটা নেক ব্যান্ড থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে, তারপরে একটা প্রোটেক্টর গ্লাস থাকবে, একটা হেডফোন থাকবে এবং একটা স্মার্ট ওয়াচ।
নেকব্যান্ড থাকবে। হুম হুম আচ্ছা,
টোটাল পাঁচটা গিফট থাকবে।
এই ফোনটা কিনলেও কিন্তু পাঁচটা টোটাল গিফট ভাইয়া থেকে বুঝে নেবেন।
জি, এই ফোনটার সাথেও হচ্ছে আপনি পাঁচটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি ফোন আছে ভাইয়া?
এটার পরে হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে Phantom B fold five G, মানে ফোল্ডিং ফোন।
wow ওয়াও,
এই ফোনটাও দেখেন, এই ফোনটা কিন্তু হচ্ছে আপনি চার লক্ষ বার ফোল্ড আনফোল্ড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ডিসপ্লেতে কোনো ধরনের ক্রিজ আসবে না।
কোনো সমস্যা হবে না, চার লক্ষ বার পর্যন্ত করা যাবে।
এটা চার লক্ষ বার ফোল্ড এবং আনফোল্ড করতে পারবেন।
ওয়াও, এবং আমরা আগে দেখতাম যে এক লক্ষ বা দুই লক্ষ বার করা যেত।
হ্যাঁ, আপনার অনেক ব্র্যান্ড আছে যেগুলোতে হচ্ছে আপনার একটা লিমিটেশন থাকে দুই লক্ষ বার, আড়াই লক্ষ বার বা তিন লক্ষ বার, বাট আমাদের এটা হচ্ছে আপনার চার লক্ষ বার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফোনটা খুবই স্লিম।
জি, আপনার ফোল্ড ফোন হওয়া সত্ত্বেও ফোনটা অনেক স্লিম। আর এটার হচ্ছে প্রসেসরটা অনেক ভালো, Dimensity nine thousand plus processor দেওয়া আছে এটাতে। সাথে হচ্ছে ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং সত্তর ওয়াটের ফাস্ট চার্জার এটাতে থাকবে।
হুম হুম, ওয়াও,
আর এটাতে হচ্ছে আপনি টোটাল পাঁচটা ক্যামেরা পাবেন।
তাহলে
পিছনে হচ্ছে আপনার তিনটা ক্যামেরা আছে, প্রাইমারি লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড পঞ্চাশ এবং টেলিফোটো পঞ্চাশ মেগাপিক্সেল।
হুম হুম,
আর সেলফিতে দুইটা ক্যামেরা আছে, দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেল করে।
যারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চালানোর ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু এই ফোনটা সেরা চয়েস হবে। তাহলে এই ফোনটা প্রাইসটা রাখাইছে কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এত টাকা তো অনেকের হাতে থাকে না, সেক্ষেত্রে কি করা যায়?
হ্যাঁ, যদি এত টাকা না থাকে আপনি এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা কি কিস্তি দিবেন ভাইয়া?
আপনি জি, এই ফোনটা আপনি নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও,
আর এই ফোনটা কিস্তিতে নেওয়ার জন্য মাত্র হচ্ছে আপনার তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্ট। আর এই ফোনটার জন্য আপনার ডাউন পেমেন্ট দেওয়া লাগবে মাত্র একত্রিশ হাজার টাকা।
মানে একত্রিশ হাজার টাকা দিয়ে ফোন নিয়ে যেয়ে বাকি টাকা ছেড়ে ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবো।
জি, নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ভাই, আর যদি ক্রেডিট কার্ড থাকে আমাদের তাহলে কিভাবে নিব?
আপনি যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
চাইলে ছত্রিশ মাসেও এটা কিন্তু ক্রেডিট কার্ড থাকলে নিতে পারবো।
জি, ছত্রিশ মাস পর্যন্ত ক্রেডিট কার্ড ইএমআই করতে পারবেন। জি হ্যাঁ, আমাদের আমাদের শপে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা অ্যাভেলেবেল আছে ভাইয়া ভাইয়ের কাছে? আপনার
আর এই প্রোডাক্টটার সাথে কিন্তু সারপ্রাইজ গিফট থাকবে কাস্টমারের জন্য, টোটাল দশটা গিফট থাকবে, দশটা গিফট থাকবে।
টোটাল দশটা গিফট সারপ্রাইজ গিফট থাকবে এই ফোনটার সাথে।
জি, দশটা গিফট কি কি আমি দেখা দিচ্ছি। আমাদের হচ্ছে Tecno র official earbuds, earbuds, তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন Tecno র official smart watch, official smart watch.
official earbuds পাচ্ছি। wow, official smart watch পাচ্ছি।
এই দুইটা গিফট শিওর শট আপনি পেয়ে যাবেন এই ফোনটার সাথে। এবং আর আটটা গিফট হচ্ছে আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। টোটাল দশটা গিফট থাকবে।
টোটাল দশটা গিফট থাকবে এই এই ফোনটা যদি আপনার ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন।
জি, এটার পরবর্তীতে হচ্ছে আমাদের Tecno সবচেয়ে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় phone Tecno Camon forty pro, Camon forty pro.
আর কি ফোন আছে ভাইয়া? Tecno Camon forty pro, বর্তমান সময়ের জনপ্রিয় একটি এবং মার্কেটে সবচেয়ে বেস্ট সেলিং ফোন বলা যায় এই ফোনটাকে, এবং বাংলাদেশের জাতীয় ফোন এটা।
জি জি, বাংলাদেশের জাতীয় ফোন, কারণ হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে কম বাজেটের মধ্যে একমাত্র Tecno এই ফোনটাই দিচ্ছে যে আপনার বেটার কনফিগারেশন। মাত্র আঠাইশ হাজার টাকায় হচ্ছে আপনি পেয়ে যাবেন এটাতে AMOLED screen, in display fingerprint scanner, তাছাড়া হচ্ছে একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট এবং সনির ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল রেয়ার এবং পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
এটার আইপি রেটিং কি দেওয়া আছে ভাইয়া?
আর এটা তো হচ্ছে এটা I P sixty eight sixty nine দুইটা রেটিং দেওয়া আছে।
দুইটা রিং দেওয়া আছে এবং ফুললি কিন্তু ওয়াটার প্রুফ।
জি,
আপনি চাইলে তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন এই ফোনটা। এই ফোনটা সম্পর্কে নতুন করে বলা কিছু নাই, তারপর আমরা যদি একটু বলি যে এই ফোনটা প্রসেসর পাচ্ছি ভালো, ব্যাটারি পাচ্ছি ভালো, ক্যামেরা সামনে পিছনে পঞ্চাশ megapixel camera, dual stereo speaker. এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটা আসলে কাজটা কি করবে?
এই বাটনটা হচ্ছে আপনার অ্যাকশন বাটন, মানে আপনি এই বাটনটা দিয়ে কিন্তু ক্লিক করে ছবি তুলতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেকে হচ্ছে পানির নিচে নিয়ে ফোনটা দিয়ে ছবি তুলতে চান, তখন হচ্ছে আপনার স্ক্রিনটা কাজ করে না, সেই জন্য হচ্ছে আপনি এই বাটনটা ক্লিক করে কিন্তু পানির নিচে গিয়ে ছবি তুলতে পারবেন।
ওয়াও, মানে ওয়ান ট্যাপ বাটনের মাধ্যমে আপনি সহজেই আপনার লাইফটা ইজি করে দিবে।
জি, আর এটা দিয়ে আপনি আরো অনেকগুলো কাজ করতে পারবেন। যখন দেখা যায় কি আপনার ফোনটা এখন অফ আছে, অফ থাকার পরে দেখা যায় কি আপনার এই বাটন ডাবল ক্লিক করলে হচ্ছে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে।
হুম হুম
ক্যামেরা অন হয়ে আপনি ইনস্ট্যান্ট ছবি তুলতে পারবেন, মানে যে কোনো মোমেন্ট আপনি ধরে রাখার জন্য ইনস্ট্যান্ট ছবি তুলতে পারবেন এই বাটনটা দিয়ে।
ওয়াও, আচ্ছা, ছবি তোলা যাবে এই ফোনটা দিয়ে। তো এই বাটনটাও আছে।
জি,
তো এই ফোনটা দুই কয়টা ভেরিয়েন্ট হয়?
এই ফোনটার একটা ভেরিয়েন্ট হয়, আর এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ.
আচ্ছা, আর four G five G variant হয়।
Four G five G দুইটা ভেরিয়েন্ট হয়। ফাইভ জি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। ফাইভ জিতে আবার হচ্ছে আপনি ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর পেয়ে যাবেন, আর ফোর জিতে পেয়ে যাবেন হচ্ছে মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর।
হুম হুম তো দুইটা ফোনই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ভাইয়ার কাছে তাহলে নিতে পারেন। আর ভাই এই ফোনটা কি কিস্তিতে দিবেন আপনারা?
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে আপনি যারা ফোর জি ভেরিয়েন্টটা নেবেন তারা হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আর যারা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্টটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে চার চার মাস, ছয় মাস এবং নয় মাসের জন্য নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে?
হ্যাঁ, এই ফোনটার সাথে হচ্ছে টোটাল পাঁচটা গিফট থাকবে। এই যে এখান থেকে ইয়ারবাডস থাকবে, নেকব্যান্ড থাকবে, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে আপনার একটা ইউভি গ্লাস, যেটা এটা ইউভি গ্লাসের একটা ফোন, ইউভি গ্লাস থাকবে, এবং হচ্ছে একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মানে টোটাল পাঁচটা গিফট আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
এই জাতীয় ফোনটা কিনলে কিন্তু টোটাল পাঁচটা গিফট কিন্তু ভাইয়ের থেকে বুঝে নেবেন, যারা ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন।
হ্যাঁ, যারা হচ্ছে আপনারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এসে আমাদেরকে দেখাবেন যে ভিডিও দেখে আসছেন, তখন হচ্ছে আপনি পাঁচটা গিফট এখান থেকে পছন্দ করে বুঝে নেবেন।
আচ্ছা, এরপর আর কি ফোন আছে ভাইয়া?
এটার পরবর্তীতে হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে slim Spark forty pro plus, Spark সিরিজের একটা স্লিম ফোন।
Spark forty pro plus, আপনাদের বর্তমান সময় এটাও জনপ্রিয় একটি মডেল।
জি হ্যাঁ, এটাও হচ্ছে আপনার স্লিম একটা ফোন, প্লাস হচ্ছে কার্ভ ডিসপ্লে, আর এটাতেও হচ্ছে ডিসপ্লেটা অনেক ভালো, one point five K resolution, একশো চুয়াল্লিশ hertz, AMOLED in display in display fingerprint scanner. আর এটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো এমপের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, সাথে হচ্ছে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকে।
হুম হুম এই ফোনটা তো ওয়্যারলেস চার্জ সাপোর্ট করবে।
জি, ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে এই ফোনটা। জি, এটাতে প্রসেসর হিসেবে পাবেন মিডিয়াটেকের জি টু হান্ড্রেড প্রসেসর।
আচ্ছা, প্রসেসর হিসেবে কি পাচ্ছি এটা?
যারা গেমিং সিরিজের প্রসেসর চাচ্ছেন তাদের জন্য জি টু হান্ড্রেড একটা বেস্ট প্রসেসর হবে।
ওয়াও ভাই, জি টু হান্ড্রেড, মানে সব দিক থেকে অলরাউন্ড হবে। এবং ডিজাইন দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক একটা ডিজাইন। আপনাদের প্রত্যেকটা ফোনের ডিজাইন দেখলাম একটা থেকে একটা সম্পূর্ণ আলাদা হয়।
হ্যাঁ, আমাদের এক একটা ফোনের সাথে একটা ফোনের ডিজাইন মিলবে না, মানে সবগুলো ডিফারেন্ট ডিজাইন।
এবং ক্যামেরা ভাই জোস একটা ক্যামেরা দেখতে পাচ্ছি। কত মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এটা?
এটার পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম
আর এই ফোনটাতে হচ্ছে আপনি এটা তো সিক্সটি এফপিএস আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ফোনটার দাম রাখা হয়েছে কত?
এটা এই ফোনের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা পেমেন্ট করেই কিন্তু আপনি চার মাস, ছয় মাস এবং নয় মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা কিনলে গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটার সাথেও আপনার টোটাল পাঁচটা গিফট থাকবে। এই যে এখান থেকে আপনার নেক ব্যান্ড, তারপর হচ্ছে ইয়ারবাডস, জেবিএল স্পিকার, তাছাড়া হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে একটু কম প্রাইসের ফোনে কিন্তু ভাইয়া বিশাল গিফট দিয়ে যাচ্ছে, বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু পাবেন আর আর ট্রেড লাইন এই দোকানটি থেকে।
জি, এই এর পরবর্তীতে হচ্ছে আপনারা আরেকটা ফোন আছে Spark forty pro যে ফোনটা, এটা কম বাজেটের মধ্যে হচ্ছে আপনার AMOLED screen, in display finger.
আচ্ছা, আর কি ফোন আছে ভাইয়া?
অনেকে হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে আপনারা অ্যামোলেড স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আপনার Tecno স্পার্ক ফর্টি প্রো এই ফোনটা আছে।
ওয়াও, হুম হুম
এটাও কিন্তু আপনি one point five K resolution, একশো চুয়াল্লিশ hertz screen refresh rate, AMOLED in display fingerprint scanner, পাঁচ হাজার দুইশো এমপিয়ার ব্যাটারি, সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
ও
আর এই ফোনটা দিয়েও কিন্তু আপনি চাইলে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, মানে স্টেবল ভিডিও যারা রেকর্ড করতে চাচ্ছেন তারা সিক্সটি এফপিএস এ স্মুথ ভিডিও রেকর্ড করতে পারবেন এই ফোনটা দিয়ে।
তাহলে এটা বাজেট টাকা কত রাখা হয়েছে?
এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন ভাই, উনিশ হাজার টাকার ফোনে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট।
জি হ্যাঁ, শুধু অ্যামোলেড ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, এটাতে হচ্ছে আপনার সিমেট্রিক্যাল একটা বেজেল পাবেন।
হুম হুম
এই যে দেখেন, চিন ন্যারো বেজেল, চিন ন্যারো, মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের একটা ফিল পাবেন আপনি বিশ হাজার টাকা।
একবারে চিন বেজাল ন্যারো দেওয়া আছে একেবারে। তো এই ফোনটা দিয়ে গেম খেলা যাবে ভাইয়া?
এই ফোনটাতে হচ্ছে আপনার মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর দেওয়া আছে, আপনি এটা দিয়েও আপনার স্মুথলি গেম খেলতে পারবেন।
তাহলে এই ফোনটা হচ্ছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। ডাউন পেমেন্ট কত টাকা দিয়ে নিতে পারবো?
আচ্ছা, যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকা পেমেন্ট করে কিন্তু এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। চার মাস, হ্যাঁ
মানে বিশ হাজার টাকার ফোনটা পাঁচ হাজার একশো টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে কয় মাসে কিস্তি দিবেন এটা?
চার মাস, ছয় মাস এবং নয় মাস পর্যন্ত, নয় মাসের কিস্তি আছে বিশ হাজার টাকার ফোন।
মানে বিশ হাজার টাকার ফোনটাও নয় মাসে কিস্তি দিবেন?
জি, এটা টোটাল হচ্ছে আপনি চারটা কালার পেয়ে যাবেন, আমাদের এখানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা কালার টালার হয় কয়টা? সব কালার অ্যাভেলেবেল আছে?
আর এটার সাথেও হচ্ছে আপনার পাঁচটা গিফট থাকবে, আপনি পছন্দ করে, জি আমাদের এখান থেকে আপনি টোটাল পাঁচটা গিফট পছন্দ করে নিতে পারবেন।
এই ফোনটা কিনলেও কিন্তু পাঁচটা গিফট পেয়ে বুঝে নিয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
আমরা পাঁচটা গিফট, আপনারা যারা ভিডিও দেখে আসবেন তারা আমাদেরকে এসে ভিডিওটা দেখাবেন, আমরা হচ্ছে আপনাদেরকে পাঁচটা গিফট বুঝাই দিব।
আচ্ছা, আরেকটু যদি কম বাজেট থাকে তাহলে কোন ফোনটা দিবেন
এর পরবর্তীতে হচ্ছে কম বাজেটের মধ্যে স্পার্ক ফর্টি সিরিজের আপনার একটা ফোন আছে, এই যে এটা স্পার্ক ফর্টি, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা ভেরিয়েন্টই আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই?
আর হ্যাঁ, এটার ডিজাইনটা হচ্ছে আপনার অনেকটা ওইরকম।
iPhone seventeen pro max design.
আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা, সেটা প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
মানে চোদ্দ হাজার টাকার ফোনে ছয় জিবি একশো আড়াই জিবি র্যাম।
ছয় একশো আঠাশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওয়াও,
আর এটাতেও কিন্তু হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো এমপের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মানে চোদ্দ হাজার টাকার ফোন আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছি, ক্যামেরা পাচ্ছি কত মেগাপিক্সেল?
জি, পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে। আর এটা তো একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, সাথে ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে।
আর প্রসেসর হিসেবে কি পাচ্ছি ভাইয়া?
প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি এইটটি ওয়ান প্রসেসর।
মানে এই বাজেটে সবচেয়ে বেস্ট কনফিগারেশন কিন্তু দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ,
চোদ্দ হাজার টাকার ফোনে এত সেরা কনফিগারেশন পাচ্ছি।
কনফিগারেশন দেওয়া আছে। আর এই ফোনটারও হচ্ছে টোটাল চারটা কালার হবে, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং এই ফোনটা কালার হয় কয়টা? সব কালার অ্যাভেলেবেল আছে।
আর হচ্ছে যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন এই ফোনটা, তারা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা পেমেন্ট করে ছয় জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন।
হুম
আর আট জিবি ভেরিয়েন্ট নিতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে চার হাজার চুয়াত্তর টাকা।
মানে এত চমৎকার ফোনটা মাত্র বত্রিশশো টাকা, মানে বাটন ফোনের টাকা দিয়ে চাইলে কিন্তু এই চমৎকার স্মার্টফোনটা নিয়ে যেতে পারবো, আর ঘরে বসে বাকি টাকা পরিশোধ করতে পারবো।
চমৎকার ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি থাকবে ভাইয়া?
জি, এই ফোনটা কিনলেও আপনার পাঁচটা গিফট থাকবে, পছন্দ করে আপনি পাঁচটা গিফট নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে আপনার একটা নেকব্যান্ড থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে এবং হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা, এই বাজেটের ফোনেও? আচ্ছা, কি বলেন এই বাজেটের ফোনও এই গিফটগুলো দিয়ে দিবেন?
এই তিনটা গিফট। হ্যাঁ, এই বাজেটের ফোনের সাথে আপনি এই তিনটা গিফট, সাথে হচ্ছে আপনার একটা প্রোটেক্টর গ্লাস এবং একটা ইয়ারফোন থাকবে। টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এই বাজেটের ফোনেও টোটাল পাঁচটা গিফট কিন্তু বুঝে নিয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও দেখিয়ে ভাইয়ের কাছ থেকে এই গিফটগুলো বুঝে নিয়ে যাবেন।
জি,
এরপরে যদি আরেকটু বাজেট কম থাকে কোনটা দেবেন?
এরপরে যদি আপনার বাজেট আরেকটু কম থাকে, সে তারপরে হচ্ছে আপনার জন্য স্পার্ক ফর্টি সি এই ফোনটা, ফর্টি সি।
স্পার্ক ফর্টি সি ভাই, বর্তমান সময় এটাও আপনাদের জনপ্রিয় মডেল।
জি
এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে?
জি, এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই প্রোডাক্ট নাকি পাওয়া যাচ্ছে না ভাই?
এটা হচ্ছে আপনার কম বাজেটে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন।
আচ্ছা,
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকার একটা ফোনে আপনি ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন, সাথে হচ্ছে একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশের ডুয়েল স্টোরি স্পিকার পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে G eighty one powerful processor পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
ওয়াও, হুম, মানে এই ফোনটার মধ্যে জি এইটটি ওয়ানের মধ্যে একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
জি, ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে। আর শুধু এটা না, একশো বিশ হার্জ।
এবং রিফ্রেশের কত দেওয়া আছে ভাইয়া? হ্যাঁ, এই বাজেটে একশো বিশ হার্জ।
জি, শুধুমাত্র এটা না, আপনার ফোনে যদি হচ্ছে কোনো ধরনের নেটওয়ার্ক না থাকে, কোনো ধরনের হচ্ছে সিম কার্ড না থাকে, তাও হচ্ছে আপনি একটা ফোন থেকে অন্য ফোনে ফ্রিতে কথা বলতে পারবেন, আনলিমিটেড।
আচ্ছা, হুম হুম, কি বলেন ভাই, মানে আনলিমিটেড কথা বলতে পারবো তাও আবার ফ্রিতে।
জি, এটা আনলিমিটেড কথা বলতে পারবেন, কারণ হচ্ছে এটাতে ফ্রি লিঙ্কের একটা অপশন দেওয়া আছে। আমাদের স্পার্ক সিরিজের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার ফ্রি লিঙ্কের এই অপশনটা আছে, আপনি এই ফোনটার মধ্যে ওই অপশনটা পেয়ে যাবেন।
তো যে কোনো Tecno স্পার্ক সিরিজের ফোন নিলেই কিন্তু আপনারা এই সুবিধাটা পেয়ে যাবেন। ওয়াকি টকি দিনছে Tecno বাংলাদেশ।
জি
আচ্ছা, এই ফোনটা তাহলে বারো হাজার পাঁচশো টাকা দাম, আমরা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো?
জি, আচ্ছা, এই ফোনটা হচ্ছে যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা পেমেন্ট করেই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা অ্যাভেলেবেল আছে, সবগুলা ভেরিয়েন্ট সব কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। জি, এই ফোনটা কিনলে আপনার পাঁচটা গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি থাকবে ভাইয়া? কি বলেন ভাই, এই ফোনের সাথে পাঁচটা গিফট দিবেন?
এই ফোনের সাথেও পাঁচটা গিফট। এই ফোনের সাথে হচ্ছে আপনার একটা জেবিএল স্পিকার, একটা নেক ব্যান্ড, একটা স্মার্ট ওয়াচ, একটা প্রোটেক্টর গ্লাস এবং হেডফোন, টোটাল পাঁচটা গিফট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাংলাদেশের সেরা গিফট থাকবে, মানে বারো হাজার পাঁচশো টাকার ফোনে বাংলাদেশের সেরা গিফট থাকবে কিন্তু আর আর ট্রেডার নেই দোকানটিতে। আচ্ছা, আর কম বাজেটের ফোন আছে আর?
এর পরবর্তীতে হচ্ছে আমাদের সবচেয়ে কম বাজেটের ফোন স্পার্ক গো টু, এই ফোনটা আছে। এটারও হচ্ছে দুইটা, হ্যাঁ জি, আইফোন সিক্সটিনের মতো একটা ডিজাইন।
মানে সবচেয়ে কম বাজেটের ফোন, এত সুন্দর ডিজাইন ভাই। আচ্ছা,
আর এই ফোনটাতে হচ্ছে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
হুম হুম,
আর চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এই ফোনটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
মানে দশ হাজার টাকার ফোনে পাঁচচল্লিশ ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাই।
জি, পাঁচশোল ডিসপ্লে, সাথে হচ্ছে একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট, পাঁচ হাজার milliampere battery, dual speaker, side fingerprint, মানে সবকিছু পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে।
ওয়াও, মানে দশ হাজার টাকা বাজেটে যা চান তার চেয়ে বেশি কিছু দেওয়া আছে এই ফোনটার মধ্যে। ব্যাটারি কত দেওয়া আছে?
জি, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
সব দিক থেকে অলরাউন্ড হবে এই ফোনটা। তাহলে এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে নয় হাজার নয়শো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে দশ হাজার টাকা আর একটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
হুম হুম, এই ফোনটা কালার হয় কটা কয়টা?
আর এই ফোনটারও হচ্ছে টোটাল চারটা কালার হবে, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, এই ফোনটা কি কিস্তি দিবেন ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটাও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
মানে দশ হাজার টাকার ফোন আপনার কিস্তি দিচ্ছেন?
দশ হাজার টাকার ফোনও হচ্ছে আপনি মাত্র পঁচিশশো টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা হচ্ছে আপনি চার মাস এবং ছয় মাসের জন্য কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ফোনটা কিনলে কি ভাইয়া গিফট দিবেন
অবশ্যই গিফট থাকবে, এই ফোনটার সাথে চারটা গিফট থাকবে।
এই ফোনটার সাথেও?
জি, এই ফোনটার সাথে চারটা গিফট থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, তারপর হচ্ছে আপনার একটা জেবিএল স্পিকার থাকবে এবং একটা প্রোটেক্টর গ্লাস, একটা হেডফোন, মানে টোটাল চারটা গিফট থাকবে।
আচ্ছা, ও, চমৎকার স্মার্ট ওয়াচ। হ্যাঁ হ্যাঁ মানে এই ফোনটার সাথে কিন্তু চমৎকার চারটা গিফট পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে। কিন্তু চাইলে Tecno র এই চমৎকার ফোনটি কিন্তু চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারেন এবং সর্বোচ্চ ছয় মাসের কিস্তি নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট কিন্তু সাজানো আছে। এই গিফটগুলো কিন্তু আপনাদের জন্যই, যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। ভাই, আপনাদের স্পেশাল কোনো অফার থাকে সবসময় না?
জি, আমাদের এখানে হচ্ছে আপনার পুরো নভেম্বর মাস জুড়ে অফার থাকবে। আপনারা আসবেন, এসে হচ্ছে আপনার পছন্দ করে পাঁচটা গিফট নিয়ে যাবেন। যেই ফোনেই নেন না কেন, আপনি এসে যখন ভিডিও দেখে আসবেন তখন হচ্ছে এসে আমাদেরকে ভিডিওটা দেখাবেন, আর পছন্দ করে আপনি পাঁচটা গিফট পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna future park, Jamuna future park level ফোরে আসবেন। লেভেল ফোরে দুই নম্বর লিফটের পাশে Tecno সবচেয়ে বড় flagship outlet R R trade line. আমাদের শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
এই দোকানে আসলে কিন্তু ফোনের পাশাপাশি ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না করে নিতে পারবেন এবং পাশাপাশি হিউজ পরিমাণ গিফট দেখতে পাচ্ছেন, এই গিফটগুলো পেয়ে যাবেন। আর পাশাপাশি পেয়ে যাবেন ভাইয়াকে। তাহলে আজকে ভিডিও রাখছি ভাই, ভালো থাকবেন।